মানুষের জীবনে সাফল্য ও ব্যর্থতা, এই দুটি শব্দ যেন ছায়ার মতো অনুসরণ করে। বন্ধুরা, কেউ একজন যখন স্বপ্ন দেখে তখন কিছু মানুষ তাকে উৎসাহ দেয়, আর কিছু মানুষ চুপচাপ বসে থাকে তার হারের অপেক্ষায়। তারা চায় না তুমি এগিয়ে যাও, তারা অপেক্ষা করে কবে তুমি হোঁচট খাবে, কবে তুমি হেরে যাবে। এই এই রকম পরিস্থিতিতে সবচেয়ে বড় শক্তি হলো নিজের উপর বিশ্বাস রাখা। যারা তোমার ব্যর্থতা কামনা করে তারা হয়তো তোমার আত্মবিশ্বাসে আঘাত হানতে পারে, কিন্তু তারা কখনো তোমার পরিশ্রমকে নষ্ট করতে পারে না। যদি তুমি সত্যি জিততে চাও, জিতে দেখাও তাদের, তাদের জিতে দেখাও যারা তোমার হারের অপেক্ষায় আছে। এই বাক্যটি শুধু একটি চ্যালেঞ্জ নয়, এটি এক ধরনের প্রতিজ্ঞা। এটা সেই মানুষের মুখের উত্তর যে মুখের হাসির আড়ালে তোমার পতনের স্বপ্ন দেখে। এটা সেই আত্মার জোর যে প্রতিদিন কষ্ট করে, অভাব অনটনের মধ্যে থেকেও স্বপ্ন দেখে সফল হওয়ার। জীবনের প্রতিটি পর্যায়ে এমন মানুষ থাকবে যারা বিশ্বাস করবে তুমি তুমি পারবে না, কিন্তু মনে রাখতে হবে তুমি জিতলেই তাদের সব সন্দেহ, অবিশ্বাস আর অহংকার ভেঙে যাবে। তাই চুপচাপ লড়াই করে যাও, মন দিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলো। সময় আসবে, তুমি জয়ী হবে, তুমি জয়ী হবে। তাদের সামনে দাঁড়িয়ে বলবে, আমি হেরেও হার মানিনি, কারণ আমার বিশ্বাস ছিল আমি পারবো। বন্ধুরা, অতএব প্রতিকূলতাকে ভয় না করে বিদ্বেষীদেরকে উত্তর দিতে হয় কাজ দিয়ে, সাফল্য দিয়ে। কারণ সবচেয়ে বড় প্রতিশোধ হলো তোমার সাফল্য, তোমার সাফল্য। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রেখো রাত্রির সংলাপে। ধন্যবাদ।